শুভ দুপুর বন্ধুরা। তো আজকে কিন্তু আমরা আবার বেরিয়ে পড়লাম একটু ঘুরু ঘুরু করতে। তো যাই হোক, যেখানে যাওয়ার ইচ্ছাটা ছিল তো সেখানটায় তো বন্ধ ছিল, তো সেই কারণে হচ্ছে আরেক জায়গায় যাচ্ছি। তো আমরা কিন্তু অটোতে উঠে পড়েছি, এখন যাব বিশ্ব বাংলায়। তারপরে কিন্তু আমরা ফাইনালি অটো থেকে নেমে গেছি, আর নেমে দেখো নিউ টাউনে চলে এসেছি। এই যে বিশ্ব বাংলার এখানটায় চলে এসেছি। তো এখানটায় ভাবলাম যে একটু সাইডে গিয়ে ভিডিও রিলস এইসব একটু ফটো টটো তুলি, বেশ মানে ভালো লাগছে জায়গাটা। আর চারিদিক দিয়ে গাড়ি যাচ্ছে দেখো, আর পরিবেশটা কত ভালো লাগছে দেখো, আমার কিন্তু ভীষণই ভালো লাগছিলো। তো সেই কারণে কিছু ফটো আর ভিডিও টিডিও করলাম। আর রনি এখানে দেখো খেলা করছে, তা ওরও ভিডিও করলাম এখানটায়। হাঁটতে দেখো ভিডিও করলাম, কিছু ফটো তুললাম। আর সাইড দিয়ে যেহেতু গাড়ি চলছিল সেই কারণে কিন্তু গাড়ির আওয়াজটাও আসছিল। আর এখানে দেখো হ্যাপি ছেলে দাঁড়িয়ে খেলা করছে আর রনিও খেলা করছিল। তারপরে দেন আমরা একটা জায়গায় গিয়ে কিন্তু থমকে দাঁড়িয়েছিলাম। দারুণ জায়গাটা দেখো কি ভালো লাগছে, এত ভালো লাগছিল না গাছগুলো, কি বলবো তোমাদের। সেই কারণে যেন কিছু ভিডিও আর ফটো তুলে নিলাম, বেশ ভালো লাগছিল। আর তারপরে কিন্তু ফাইনালি আমরা বিশ্ব বাংলা রেস্টুরেন্টের বাইরে চলে এসেছি, পৌঁছে গেছি। আর এখন কিছু ভিডিও করব। পরে দেখো শুরু হয়ে গেছে ফটো তোলা, ভিডিও করা। আর পরিবেশটা মানে আমার এত ভালো লাগছিল যে বারে বারে মনে হচ্ছে ভিডিও করি আর হচ্ছে ফটো তুলি। তো যাই হোক দেখো বিশ্ব বাংলাটা উল্টো লেখা দেখাচ্ছে, আমি কেন কি সেলফি মুডে নিয়েছিলাম, তো সেই কারণে দেখো উল্টো এসছে লেখাটা। তো যাই হোক দেখো কিছু ভিডিও আর মানে ফটো তুলে নিলাম। আর গাড়িগুলো চারিদিক দিয়ে যাচ্ছিলো, মানে সেই কারণে সাউন্ডটা অফ করেই ভয়েস দিতে হলো। আর কেমন লাগছে তোমাদের অবশ্যই কিন্তু জানিও কমেন্টে, আমার কিন্তু ভীষণই ভালো লেগেছে এই পরিবেশটা। আর তারপরে গিয়েছিলাম জানো তো সন্ধ্যের দিকে একটু মেলা হচ্ছিলো পাশে, আর দেখো সূর্যটা প্রায় ডুবে ডুবে এসছে জানো তো, কেন কি শীতকাল তো, আর আমরা আজকে একটু লেটেই বেরিয়েছি সেই কারণে দেখো অন্ধকার হয়ে আসছে প্রায়। সেই কারণে জানো তো আমাদের এই দেখো প্রায় অন্ধকার অন্ধকার হয়ে আসছে। আর এখন বাজে হচ্ছে পাঁচটার মতো, পাঁচটার সময় দেখো কেমন অন্ধকার হয়ে গেছে। আর আমরা যখন বেরিয়েছি তখন তো তিনটে বাজে, হালকা রোদ্দুর ছিল জানো তো। আর আজকের আকাশটা বেশ ঝলমলেই ছিল যখন বেরিয়েছিলাম। আর এখন দেখো কেমন মেঘলা টাইপের হয়ে গেছে। তো যাই হোক, যতই মেঘলা হোক আর যাই হোক, আমার কিন্তু পরিবেশটা দারুণ লাগছিলো। চারিদিক মানে এখানটায় সবুজ আর চারিদিক দিয়ে দুপাশ দিয়ে গাড়ি যাচ্ছে, বেশ ভালো লাগছে তাই না পরিবেশটা। তো আমরা কিন্তু সেদিন পার্কে গিয়েছিলাম, তো পার্কের থেকে কিন্তু আমার এই পরিবেশটা বেশি ভালো লাগছে। দেখো কত সুন্দর খোলামেলা জায়গা, আর মানে গাছপালা আছে চারিদিক, পয় পরিষ্কার চারিদিকটা, আর গাড়ি যাচ্ছে, বেশ ভালো লাগছে দুপাশ দিয়ে। আর হ্যাপি কিন্তু এদিকে ভিডিও করে নিচ্ছে ওই যে ওর ছেলেকে নিয়ে, তো ওকে দিয়ে ক্যামেরা ধরছিল, ও কিন্তু পারছিল ধরতে জানো তো।
তো দেন আমরা কিছু ভিডিও করছি। আর এদিকে অনি দেখো কোথায় বসে আছে, ওই মাথায়। ও বলছে মা আমার খিদে পেয়েছে, আমাকে খাবার দাও। তো ওকে খাবারটা দিলাম। আর তার আগে চলে গিয়েছিলাম কিন্তু আমি এক বোতল জল আনতে, কেন কি ও বলছিল আমার জল তেষ্টা পেয়েছে খুব, সেই কারণে আমি কিন্তু ওই পাশে চলে গিয়েছিলাম জল আনতে। আর এখানে জানো তো রাস্তাটা পার হতে আমার ভীষণই ভয় লাগে, কারণ কি রানিং গাড়ি চলে আসে জানো তো, সেই কারণে। আর গাড়িগুলো কি স্পিডে যায়। দেন তারপরে কিন্তু আমি জলটা এনেছিলাম। আর ওদিকে দেখলাম একটা পার্ক মতন, তো সেখানেই আমরা যাব, দেখে আসলাম। আর এদিকে দেখো এনারা কি খেলা একবারে ফাঁকা পেয়েছে, আর দুইজনা খেলা আর খেলা শুরু করে দিয়েছে দেখো।
তোদের ভিডিও করছি।
আর কেনই বা খেলবে না, পরিবেশটাও তো খুব সুন্দর তাই না, সবারই ভালো লাগে। আমাদের বড়দেরই মানে ওখান থেকে আসতে ইচ্ছে করছে না, আর ওরা তো ছোট বাচ্চা, ওদের তো খেলতে ইচ্ছা করবে। আর হ্যাপি দেখো এদিকে মানে রিলস করেই যাচ্ছে সমানে, ভিডিও থেকে মানে অনবরত ভিডিও করেই যাচ্ছে, মানে ওর লাস্টে ফোনের চার্জই শেষ হয়ে গেছে, এত ভিডিও করেছে, কি আর বলবো। তো কি আর বলবো, জাস্ট অসাধারণ পরিবেশ ছিল। তো সেই কারণে মানে ওখানে ভিডিও ছাড়া আর কী করবে, সবাই ওখানে ভিডিও বানাতে যায়, ফটো তুলতে যায়। তো অনেকেই কিন্তু এখানে চলে এসেছে। আর দেখো কেমন অন্ধকার হয়ে গেছে চারিদিক, কিন্তু লাইটে ঝলমল শুরু করে দিয়েছে, মানে চারিদিকটাই দেখো লাইট জ্বলছে, আর এদিকে কিন্তু গাড়ি যাচ্ছে। মানে এত সুন্দর পরিবেশ থেকে মানে কেউই যেতে চাইছে না, তো ভিডিও তো হবেই না, আর ফোনের চার্জ তো শেষ হবেই। আর অনি দেখো এখানে কি করছে, মাথাটা কেমন করছে দেখো। আর আমার কানের পাশে কিন্তু ফুল রয়েছে, এই ফুলটা কিন্তু আমাকে অনেক গুঁজে দিয়েছে আমার কানের পাশে। তো ফুলটা দিয়ে আমাকে কেমন লাগছিল তোমরা কিন্তু অবশ্যই কমেন্টে জানিও। আর এদিকে দেখো চলে এসেছি, ওই যে বললাম যে একটা পার্কে যাব, পাশেই কিন্তু এই পার্কটা ছিল, কিন্তু পার্কটা ছোট হলে কী হবে, দারুণ পার্কটা। আমরা কিন্তু এখানেই দাঁড়িয়েছিলাম, কেন কি কিছু গাছপালা ছিল, তো সেই কারণে ফটো তারপরে ভিডিওটা ভালো হবে, সেই কারণে কিন্তু আমরা এখানেই ছিলাম।
আমরা ওরা জায়গায় বসে
আরও ভেতরে মানে আরও কিছু আছে হয়তো, কিন্তু আমরা যাইনি, আর অন্ধকার হয়ে গেছে কেমন একটা। তো এখন কিন্তু আমরা পার্কে কিছু ভিডিও টিডিও ফটো টটো তুলে এখন কিন্তু পার্ক থেকে বেরিয়ে যাব, যাব মেলায়। এখন বেরিয়ে যাচ্ছি পার্ক থেকে। তো এই যে পার্ক থেকে বেরিয়ে আসলাম, তো পার্ক থেকে বেরিয়ে আসলাম, বেরিয়ে এসে এই দেখো মেলাতে যাচ্ছি। আর এই যে মাঝখানে যে রেস্টুরেন্ট দিয়েছে, মানে খাবার স্টল দিয়েছে, মেলার উপলক্ষেই দিয়েছে, বাট আমরা ভেবেছি কি এটাই মেলা। তো তারপরে একটা দাদাভাই এসে বললো মেলা ওই পাশে হচ্ছে দিদিভাই, তারপরে ওখানটায় গিয়ে যাচ্ছি। তো তারপরে দেখো মেলাতে ঢুকে পড়েছি আমরা। আর এখানে দেখো মেলাতে কিন্তু অনেক কিছু স্টল দিয়েছে। আর এখানে দেখো এগুলো মনে হয় কী দিয়ে তৈরি আমি বলতে পারবো না, তোমরা যদি জানো অবশ্যই কিন্তু কমেন্টে জানিও, হয়তো পাট দিয়ে তৈরি এই ব্যাগগুলো। কি দারুণ সব জিনিসপত্র মেলাতে ওঠে তাই না। আর এখানে দেখো পাপোশ, এই দেখো পাপোশ আছে, ম্যাট আছে, অনেক কিছু আছে। আর এই এইদিকে দেখো এইদিকেও বসেছে কিছু দোকান, তো সেগুলোকেই দেখাচ্ছি।
এই দেখো, আর এখানে অনি আর আদিত্য আগে আগে হেঁটে চলে যাচ্ছে, কেন কি ওরা অনেকক্ষণ ধরে বায়না করছে মেলায় যাব মেলায় যাব মেলায় নিয়ে চলো। তারপরে অ্যাটলিস্ট মেলায় নিয়ে আসলাম। আর এটা কিন্তু জানি না, মানে জানতাম না যে এই মেলাটা বসে, এখানে এসেই কিন্তু দেখলাম মেলাটা। তো যাই হোক, এটা মনে হয় ক্রিসমাস ডে উপলক্ষেই মানে মেলাটা দিয়েছে। আর এখন শীতকাল যেহেতু অনেক জায়গায় কিন্তু অনেক রকমের মেলা বসবে। তো যাই হোক, এখানে কিন্তু জামা কাপড়ের স্ট জামা কাপড়ের স্টলেও দিয়েছে। এই দেখো কত রকমের জামা কাপড়, এই যে। আর ওরা যাচ্ছে তাড়াতাড়ি, কেন বলো তো, মিকি মাউসে উঠবে দেখেছে, আর এই যে স্লিপারে উঠবে। আর এখানে জানো তো ওই মিকি মাউস আর স্লিপারটা একদমই ফ্রি, জানো তো, কোনো টাকা নিচ্ছে না। তো যাই হোক, আমরা কিন্তু মেলা প্রাঙ্গণে এই যে মানে এইখানটায় চলে এসেছি। তারপরে কিন্তু ফাইনালি ওদের যে মিকি মাউস চড়বে, তো সেই কারণে চলে আসছি। আর হ্যাপি বলছিল যে ওই লোকটা মনে হয় টিকিট কাটে, তো আমরা কিন্তু জানতাম না যে টিকিট লাগবে না, ফ্রিতেই চড়াবে। আর দেখো জাম্পিংয়ে এনারা কিন্তু উঠে গেছেন, জাম্পিং করছে। আর এদিকে কিন্তু জাম্পিং থেকে নেমে এই যে চলে এসেছে মিকি মাউসে। এই দেখো অনি দেখো ওই পাশে উঠে আবার এই পাশটায় নেমে চলে আসছে। তো ওদের কিন্তু ভীষণই মজা হয়েছে এখানটায় গিয়ে। আর যেহেতু অনেকক্ষণ মানে বাচ্চারা খেলা করতে পারছে সেই কারণে। আর ফ্রি ছিল, ভালোই মানে হয়েছিল, মানে এটা ফ্রিতেই দিয়েছিল বাচ্চাদের জন্য, হয়তো ক্রিসমাস ডের জন্যই দিয়েছে ফ্রি, মেলাটাও ক্রিসমাস ডের জন্যই হবে, সেই কারণে কিন্তু দেখো বাচ্চারা ভীষণই মজা করছে। এই যে মিকি মাউস জাম্পিং আর স্লিপারে চড়ে, স্লিপারে আগে চড়ে নিয়েছে চড়ে নিয়েছে তারপরেও কিন্তু দেখো আবার এসছে এই যে স্লিপারে চড়তে। তো অনি দেখো লাইন দিয়ে আছে কখন স্লিপারে চড়বে, তো সেই কারণে স্লিপার টিলিপার চড়লো, চড়ে টড়ে সব কিছু হলো। আর এদিকে কিন্তু মেলা থেকে বাইরে বেরিয়ে এসেছি, কেন কি যাবো একটু বাড়ি আর কিছু খাবার খাবো, তারপরেই কিন্তু যাব। তো অনেক কিন্তু আইসক্রিম নিয়ে নিয়েছিলো, তারপরে দিন আমরা হাঁটা শুরু করলাম। তারপরে কিন্তু চলে এসেছিলাম এই যে আমরা ঝালমুড়ি নিতে, এই যে ঝালমুড়ি খাবো। আর আদিত্য কিন্তু মাঝখানে কিনেছিল মিল্কশেক, তো মিল্কশেক খেলো ও। আর অনেক কিন্তু হচ্ছে আইসক্রিম নিয়েছিল আগেই। তো যাই হোক, দুজন দুটো খাচ্ছিলো, আর আমরা কিন্তু এই যে লাস্টে ঝালমুড়ি খাবো আমি আর হ্যাপি, সেই জন্য ঝালমুড়ির দোকানে এসেছিলাম। তারপরে দেন এই যে ঝালমুড়ি মাখার জন্য কিন্তু এই যে প্রথমে সব কিছু কিন্তু কেটে নিচ্ছে ঝালমুড়িওয়ালা, এই যে ধনে পাতা কেটে নিল, আর এদিকে কিন্তু আচার দিয়ে দিচ্ছে, আর মুড়িটা কিন্তু দিয়ে দিয়েছে। তো যাই হোক, এখানে কিন্তু ঝালমুড়িটা মাখামাখি চলছে, আর আমরা কিন্তু এখন খেয়ে নেবো। আর অনেকদিন পরেই কিন্তু ঝালমুড়িটা খাচ্ছি জানো তো আজকে। আর আজকে কিন্তু ক্রিসমাস ডের আগের দিন, মানে টোয়েন্টি ফোর December. তো যাই হোক, আমরা কিন্তু এই যে ঝালমুড়িটা খেয়ে বাড়ির উদ্দেশ্যে মানে রওনা দেব। তো এই যে আচার দিয়ে দিল, আর এখন এই যে ভালো করে মুড়িটাকে বললাম মাখিয়ে নিতে। আর হচ্ছে দেখো লাস্টে কিন্তু একটু লেবু দিতে বলেছিলাম, কেন কি ফ্লেভারের জন্য ভীষণ ভালো লাগে ফ্লেভারটা, লাস্টে লেবুর ফ্লেভারটা। তো যাই হোক, উনি কিন্তু এখানে ঝালমুড়ি মাখা শুরু করে দিয়েছে। আর আমরা ভাবছি কখন খাবো, খিদেও পেয়েছে।
আর হ্যাপি দেখো মিল্কশেক খাচ্ছে ও ছেলের।
গিয়ে দেখো ঝালমুড়িটা মাখা কমপ্লিট হয়ে গেছে হয়ে গেছিলো আর আমাদেরকে দিয়েছিল। আমরা কিন্তু ঝালমুড়ি খেতে খেতে একটু হাতটা পথে এসে যাত্রাগাছি থেকে ধরলাম অটো, আর এখন কিন্তু বাড়ির উদ্দেশ্যে চলে যাচ্ছি। আর অন্ধকার হয়ে গেছে। আর হ্যাঁ, হ্যাপি কিন্তু কি একটা কথা নিয়ে আমাকে হাসাচ্ছিল, তো যাই হোক অন্ধকারে ভিডিও করছিলাম এটা নিয়ে হয়তো। আর দেখো এই যে গাছপালাগুলো কিন্তু আবার পেছনে চলে যাচ্ছে, এটা কিন্তু ছোটোবেলায় ভাবতাম গাড়িতে উঠলে যে গাছপালা পেছনে যাচ্ছে, বাড়িঘর পেছনে যাচ্ছে, আর আমরা কিন্তু আগে চলে যাচ্ছি। তো যাই হোক, আজকের ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে আমার, তাহলে কিন্তু একটা লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করে দিও। নতুন বন্ধুরা আমার পাশে থেকো, পুরনো বন্ধুরাও আমার পাশে থেকো, আমিও তোমাদের পাশে থাকবো সবসময়। তো চলো আজকের মতন টাটা করছি।